সুখ নাই, স্বামীতে নাই, স্বামী লে বছর।
ও। এগুলার নাম কি দিদি? এটার নাম কি?
নাতং নাতং নাতং।
নাথং বলে।
আরে আকি ফোর আকি তা।
হ্যাঁ, এটা
আকি মতো তা হারে তা হারে তা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to another blog. আবার ফিরে আসলাম ঘুরি ফিরির নতুন আরেকটা এপিসোড নিয়ে। আজকে আমরা দেখব বাংলাদেশের ভূস্বর্গ বান্দরবানের থানচি উপজেলার তমাতুঙ্গু ট্যুরিস্ট স্পটের পাশে অবস্থিত ওয়াকপাড়ার সংগ্রামী মানুষদের জীবন, আর দেখব এই দুর্গম পাহাড়ে কিভাবে সংগ্রাম করে বেঁচে থাকে তারা। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন।
দিদির নাম কি?
নংকয়।
আমরা নংতয় দিদির বাসায় যাচ্ছি। এই পাহাড়ের একদম কুল ঘেঁষা এই দিদির বাসা। তো দিদি, কত বছর হইলো এখানে?
সুখ নাই।
ও।
স্বামীতে নাই, স্বামী লে বছর।
10 বছর হয়েছে মারা গেছে?
20 বছর।
20 বছর? বলেন কি, তাহলে তো অনেক কষ্ট। কে কে বাস করেন এখানে? আপনার কে কে আছে?
বাত নাই লাকড়ি উন্দি লাকড়ি বেছে বতা থরুং তুন এক এক থরুং তা লাকড়ি তা বেছে বতা বাজার তুন 100 টাকা তিয়া তা পয়সা তা নাই।
ও, এগুলা লাকড়ি নিয়ে যায় বিক্রি করে?
বেছে বতা 100 টাকা নাই, কাপড় নাই, পাতলিয়া নাই, বাসন নাই।
তাই বলেন কি, তাহলে তো অনেক কষ্টে রয়েছেন।
বেশি খরচ তো আমি।
এই ঘর দিয়ে দিছে কে?
সরকারি দিব তা।
আপনাকে ঘর দিয়ে গেছে? এই ঘরে কে কে থাকেন আপনি? কে কে আছে?
চুম থোড়া চুম থোড়া থোড়া চুম।
আপনার ছেলে মেয়ে নাই?
থাইয়ে তা একজন একটা থাইয়ে তা ছেলে।
ছেলে?
মেলে দুইটা থাইয়ে।
ও, কোথায় ছেলে মেয়ে কোথায় এখন?
চুম তুন। নংকয় মরং ছুক নাই।
ও, নমকয় মরং।
ছুর।
নাম হচ্ছে নমকয় মরং। আসলে তার স্বামী প্রায় 20 বছর হয়ে গিয়েছে মারা গিয়েছে। তো এখন তিনি মানবতর জীবন কাটাচ্ছে। আসলে আমরা সমতলের খোঁজ খবর নিই, কিন্তু এই দুর্গম পাহাড়ের মানুষ তারা কিভাবে রয়েছে, তারা কতটা কষ্টে রয়েছে এবং কতটা শান্তিময় ভাবে রয়েছে, এই জিনিসগুলো আমরা খুব কমই জানি।
খুব কষ্ট। বাবা।
হ্যাঁ।
চোখ নাই।
ও, চোখ নষ্ট হয়ে গেছে? কিভাবে নষ্ট হইলো?
কারে বাতা নাই একটা থাইয়া তা।
এটা হচ্ছে দিদির বাড়ি, সরকার থেকে পেয়েছে ঘরটি। তাছাড়া এই ঘরটিও দেওয়ার মতো তার সামর্থ্য ছিল না।
খুব খরচ তো ও বাত নাই, টাকা পয়সা তো নাই।
হ্যাঁ হ্যাঁ।
আরে তা বেথা তা তিয়া পয়সা নাই।
আপনার ছেলে কি করে দিদি?
ছেলে?
হ্যাঁ, ও, কাজ করে।
কাম করে তো ছেলে।
আপনার সাথে থাকে না? আপনার সাথে থাকে। এটা কি রাঁধছেন এই কলা পাতায় দিদি? কলা পাতায় কি?
না, ওই যে ওইটা কি রাঁধছেন ওইটা? হ্যাঁ?
বাত, বাত, বাত। ওখানে থারি চুন লাকাই বাতা ধান।
ও, এগুলা কি আপনার জুম? এটা কি?
এটা হুটা, হুটা।
হুটা? হুটা কি এটা?
হুটা, হুটা, লাকাই বাতা।
দর্শক, এটা কি আসলে আমি বুঝতে পারতেছি না। কেউ যদি এটার নাম জানেন অবশ্যই বলবেন। এটা কি খাওয়া যায় দিদি নাকি?
নখাই বাতা, হুটা, লাকাই বাতা, বেছাই বাতা, বাচা তো।
এটা হলুদ নাকি?
হুটা, হুটা।
হুটা জিনিসটা কি? এটা কি তরকারির সাথে দিয়ে খায়?
তরকারি নয়। বান্তি, কাপড় বান্তি।
ও, সুতা, সুতা। এটা আবার কি সুতা দিদি?
সুতা,
এটা দিয়ে সুতা বানায় না? আর এটা হচ্ছে, এটা জুম চাউল না? দর্শক, এটা হচ্ছে জুম চাউল।
সেন্দান, সেন্দান।
হ্যাঁ, হ্যাঁ।
সেন্দান।
এটা হচ্ছে জুমের চাউল।
<clears throat>
ওনাদের সংগ্রহ করা।
ছবি।
এগুলার নাম কি দিদি? এটার নাম কি?
নাতং, নাতং।
নাতং বলে?
আরে, একি ফোর, একি তা।
হ্যাঁ, এটা
একি মতো তা। হারে তা, হারে তা।
এটা কাছে রেখে দেন। আসলে দর্শক, আপনারা যদি থানচি আসেন, আপনাদের পাড়ার নাম কি?
পাড়া নাম ওয়াক চাকু পাড়া। ওয়াক চাকু পাড়া, ওয়াক পাড়া।
হ্যাঁ।
আমি নামটা নংপয় মরুং।
দর্শক, ওয়াকপাড়ায় আপনারা থানচি থেকে 4-5 কিলোমিটার দূরে।
নংপয় মরুং।
ওয়াকপাড়া এসে যদি কাউকে জিজ্ঞেস করেন নংপই মরং, হ্যাঁ, তার স্বামী নেই।
স্বামী নাই।
এটা জিজ্ঞেস করলে আপনাদের দেখে দেবে। আপনারা যদি আসেন অবশ্যই দিদির কাছে আসবেন। এবং আমরা তো সমতলের অনেক মানুষকেই সাহায্য সহযোগিতা করি, কিন্তু দিদি অনেক অসহায় একজন মানুষ। তার স্বামী 20 বছর হয়ে গেছে, মারা গেছে, এবং তারা মানবেতর জীবন কাটাচ্ছে। যে যেভাবে পারেন দিদিকে সাহায্য করার চেষ্টা করবেন। দর্শক, খুব কষ্ট লাগলো, এই সৌন্দর্যের পাশেই একজন অসহায় মায়ের আর্তনাদ। আসলে এই মা কত কষ্ট করে, সে বলছিল যে ওনার স্বামী যখন বাঁচা ছিল তখন তারা এক বেলা খেয়েছে, আরো দুই বেলা না খেয়ে কাটিয়ে দিয়েছে। এভাবে তার স্বামী অসুস্থ হওয়ার পরে তার স্বামী আস্তে আস্তে ধুকে ধুকে মৃত্যুর কোলে ঢলে পড়েছে। তো পাহাড়ের এই সৌন্দর্যের ভিতরেও কত করুণ কাহিনী রয়েছে। দর্শক, এই যে দুর্গম পাহাড়, এই যে মেঘগুলো আশেপাশে ভেসে বেড়াচ্ছে, আর এইখানে এই দিদির বাড়ি। এই যে এটা কি?
পানি, বুতুম, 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 বুতুম।
আরেকটু খান দেখি। বাহ। এইভাবে দিদিরা পানি খেয়ে থাকে, এই দেখতে পাচ্ছেন। দর্শক, এটা হচ্ছে পানি রাখার বুতুম।
বুতুম।
বুতুম এটা কি দিয়ে বানাইছেন?
পানি থাইয়াতা।
<laughs> পানি খান এটা? বাহ, পানি খাওয়ার কি সুন্দর। এখানে আসলে কলপ জগ কিছুই নেই। এখানে এই পাত্রটির মাধ্যমেই বুতুম নাম।
বুতুম।
বুতুম। মারমা ভাষায় এটা হচ্ছে বুতুম। আর এটা ওনারা পানি খায় দিদিরা। সরকার থেকে দিয়েছিল এই ঘরটি। ঘরের ভিতরে কি কি আছে?
ভিতর তো নাই, কিছু নাই।
কিছু নাই?
ওই, হারে তা দুই পোয়া থাই এটা পাতলে এটা নাই।
দর্শক, এই যেন মেঘের রাজ্যে হারিয়ে গিয়েছি। আমরা রয়েছি তমাতুঙ্গি, তমাতুঙ্গি রয়েছি। আর এটা থানচির নতুন স্পট। গাছকে রেখে, গাছকে না কেটে সুন্দর স্পট বানানো যায়, এটা তার একটি উদাহরণ। আর এখানে একটা সুইমিং পুলের ব্যবস্থা রয়েছে। এই যে হচ্ছে, এই দেখতে পাচ্ছেন। বহুত নিচাই দর্শক, ওই রাস্তাটা এইভাবে ঘুরে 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 এদিক দিয়ে চলে গিয়েছে রাস্তা। দর্শক, আসলে থানচি আসার পরে এই জায়গাটা অসাধারণ একটি জায়গা, আপনারা অবশ্যই এখানে আসতে পারেন। আচ্ছা ভাই, একটু ইনফরমেশন নিই আপনার কাছ থেকে। এদিক দিয়ে কোথায় কোথায় যায় আপনি বলছিলেন, একটু বলেন কাইন্ডলি।
বাকলাইপাড়া, সামনে বাকলাইপাড়া।
হ্যাঁ, হ্যাঁ।
বাকলাইপাড়া ক্যাম্প।
হ্যাঁ।
তারপরে এটা চলে গেছে হচ্ছে সাকা হাফং এর দিকে।
সাকাহাম।
ট্রেকিং করে যেতে হয়।
পাহাড় ট্রেকিং করে যেতে হয়। দর্শক, আসলে শুনতে পেলেন এদিকে প্রচুর দুর্গম জায়গা। ওই যে দূরে ওইদিকে হয়তো বা যা জানলাম, বড় বড় ওই সাইডে বড় বড় যে পাহাড়গুলো রয়েছে এগুলো হচ্ছে মায়ানমারের, আর এই সাইডে বাংলাদেশের। ওইসব এলাকায় যেতে হলে এই পথ ধরে যদি আমরা যেতে চাই তাহলে বিজিবিদের কাছ থেকে কিংবা সেনাবাহিনীর কাছ থেকে স্পেশাল পারমিশন কিংবা তাদের কাছে অনুমতি ছাড়া এই রোডে ঢোকা একদম সম্পূর্ণ নিষিদ্ধ। আর হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন যে এগুলো হচ্ছে এই থানচির বড় বড় পাহাড়গুলো।
পাচ্ছেন পিছনেই তো বড় মদক, তারপরে হচ্ছে সাপাহাং, এসব দুর্গম দুর্গম এক্সট্রিম লেভেলের এই পথগুলো। আর এদিকে যেতে পারলে ভালো লাগতো অনেক, যেহেতু যেতে পারছি না, আপনাদের এখান থেকে দূর থেকে দেখানোর চেষ্টা করছি। তো পাহাড় আমার বরাবরই ভালো লাগে, পাহাড়কে সবসময় আমি ভালোবাসি। তো পাহাড়ের ভিতরে একটা মায়া রয়েছে, দেখতে পাচ্ছেন। মনে চাচ্ছে ওই পাহাড়ে চলে যাই, কিন্তু আসলে যাওয়ার কোনো ওয়ে নেই, নিষিদ্ধ বর্তমানে, একটু ঝামেলা চলতেছে। অবশ্যই যদি ঝামেলাগুলো চলে যায় আপনারা অবশ্যই এদিকে যাওয়ার চেষ্টা করবেন। দর্শক, বিশাল বড় একটি গাছ দেখতে পাচ্ছেন। আর এই পাহাড়ে এই গাছগুলো এই পাহাড়ের সৌন্দর্য, এই গাছগুলো সব জায়গার সৌন্দর্য। অবশ্যই আমরা গাছ কাটবো না এবং বেশি বেশি গাছ লাগাবো, তাহলে আমাদের পরিবেশ যেরকম বাঁচবে ঠিক একইভাবে আমাদের সৌন্দর্য, আমাদের পরিবেশের সৌন্দর্য, আমাদের আশেপাশের সৌন্দর্য আরো বৃদ্ধি পাবে। দেখতে পাচ্ছেন বিশাল একটি গাছ, আর এই গাছতলায় আমি রয়েছি। আচ্ছা দাদা, এই যে এই রোডটা, যে এই যে রোডটা আমরা দেখতেছি, এই রোডটা কোথায় চলে গেছে?
এটা বড় মদক দিকে।
বড় মদক পর্যন্ত গেছে। এই বড় মদককে আপাতত যাওয়া নিষেধ,
জি।
পরবর্তীতে যদি খুলে তাহলে টুরিস্টরা ওইখানে যেতে পারবে না?
জি পারবে।
দর্শক, বড় মদক অনেকে নাম শুনেছেন, বড় মদক, রাজা পাথর, এদিকেই এই পথগুলো আপাতত যাওয়া নিষেধ, কিন্তু আসলে যাওয়ার খুব ইচ্ছা ছিল, যেতে পারলাম না। দর্শক, এটা তমাতুঙ্গি আরেকটা ভিউ পয়েন্ট, আর এদিকে হচ্ছে থানচি, আর থানচির পরে যে বড় পাহাড়টি রয়েছে তাদিংডং। দিদি বাসায় আছেন না? ও দিদি, দিদি কেমন আছেন? ভালো আছেন দিদি? দাদা নাই বাসায়? আপনার একা বাসায়, আর কেউ নাই? আপনার বাসা তো অনেক সুন্দর, বাহ কি সুন্দর এ নিচে।
জীবন কত সুন্দর, জীবন কত চিন্তাহীন, কত ভাবনাহীন। এ জীবনের অর্থ কি? এগুলোর অর্থ বুঝতে হলে অবশ্যই আমাদের বাংলাদেশের ভূস্বর্গ বান্দরবানের সাধারণ পাহাড়িদের সাথে মিশতে হবে, তাদের কাছাকাছি থেকে অনুধাবন করতে হবে জীবন কত সুন্দর, জীবন কতটা সহজ সরল।
বন্ধুরা, আজকের মতো বান্দরবানের থানচি ওয়াকপাড়া থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী পর্বে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।